ওখানে আছে। এই, ওই আমি একটা নিয়ে যাচ্ছি, একটা নিয়ে যাবি। ওই একটা আমি নিয়ে যাই, আরো সব আমার।
আঙ্কেল, কি অবস্থা? বাড়ির লোক দেখতেছে, বাড়ির লোক দেখতেছে কিন্তু। আছি সুন্দরবনে। সুন্দরবনে এখন প্রচুর বৃষ্টি। এই বৃষ্টির ভিতরে ভ্রমণের জন্য নৌকা সেট আপ করা হচ্ছে। আমরা কিছুক্ষণের ভিতরে সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দেব। এখন আছি আমরা শান্তা লঞ্চঘাট, জায়গাটার নাম হচ্ছে শান্তা লঞ্চঘাট। এখান থেকে আমরা সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দেব। প্রচুর বৃষ্টি, পরিবেশটা খুবই মেঘযুক্ত, বৃষ্টিপাত চলতেছে গতকাল থেকেই। তার ভিতর থেকে আমাদের এই নৌকায় আমরা উঠছি। সকালবেলায় গিয়েছিলাম একটা দ্বীপে। ওই দ্বীপের নাম কি ভাই? ভাই, ওই দ্বীপটার নাম কি? কালীবাড়ি দ্বীপে গিয়েছিলাম। যাওয়ার পরে আমাদের নৌকার ভিতরে পানি ওঠা শুরু করছে, বৃষ্টির পানি। এই জন্য আর কি এখন যত পানি না আসে সেভাবে ব্যবস্থা নেওয়া হচ্ছে। তো এই নৌকাতে আমরা যাব সুন্দরবনের উদ্দেশ্যে। আপনারা থাকবেন, আশা করি দেখতে থাকবেন। আজকে অনেকগুলো ভিডিও থাকবে, শর্টস থাকবে এবং পরবর্তীতে সম্পূর্ণ ট্যুরের যে ভিডিওটা সেটাও দেখতে পারবেন। হোসাইন, হোয়াটসঅ্যাপ, বাড়ির লোক দেখতেছে কিন্তু, বাড়ির লোক দেখতেছে কিন্তু। শান্তা লঞ্চঘাট। সাকিব, কি অবস্থা?
চিল চিল, আমি খুব চিলে আছি।
সাকিব চিলে আছে। এই চাচারাও বৃষ্টির ভিতরে আটকা পড়ছে, অস্থির একটা অবস্থা চলতেছে। আচ্ছা, সাদি কাকু, এই সাদি কাকু, সাদি কাকু কই? সাদি, বাড়ির লোকজন খুঁজতেছে তোমার, হাই দাও। এই যে সাদি কাকু, সেই প্রিয় সাদি কাকু আছে এখানে। সবাই এখানে ছিপ আছে, বড়শি আছে, জাল আছে, ফুটবল আছে, সব রকম ব্যবস্থা রাখছি আমরা, সব কিছুই থাকতেছে। শান্তা লঞ্চঘাট, আমরা শান্তা লঞ্চঘাটে আছি এখন। সাকিব আছে, হুসাইন আছে, ওরা অনেক কষ্ট করতেছে কালকে থেকে ট্যুরটা সুন্দর করার জন্য। প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি চলতেছে এদিকে। এই বৃষ্টি আল্লাহর রহমত বর্ষণ হচ্ছে এখানে শান্তা লঞ্চঘাট। কিছুক্ষণের ভিতরে আমরা শান্তা লঞ্চঘাট থেকে রওনা দিব।
আমাদের গ্রুপ ক্যাপ্টেন হুসাইন, সে এখন বোটে নামতেছে পর্যবেক্ষণ করার জন্য কি অবস্থা, বোটে কোনো সমস্যা আছে কিনা। এর আগে আমরা একটা দ্বীপে গিয়েছিলাম, সেই দ্বীপে যাওয়ার পরে আমাদের এই বোটে পানি উঠতেছিল, বৃষ্টিতে প্রায় অনেক পানি উঠছে। তারপরে আমরা বোট এখন সংস্কার করতেছি আবার এই শান্তা লঞ্চঘাটে। এই যে ছোটো ভাই আছে সাংবাদিক, আপনারা চিনবেন হয়তো। হ্যাঁ, একটু আগে রিপোর্ট করতেছে, সে অনলাইনে আছে, অলওয়েজ অনলাইনে থাকে। ছোটো ভাই আছে আমাদের সাথে। ছোটো ভাইয়ের হাসি নাকি সুন্দর। ছোটো ভাই, তোমার হাসি তো খুব সুন্দর, মানুষ বলতেছে। এই যে রিপোর্ট করতেছে, রিপোর্টিং অনলাইন। এই যে আমাদের বন্ধু ছোট ভাই ইমন, ছোট ভাই ইমন আছে, আপনারা চেনেন হয়তো অনেকে, শিক্ষক, ভার্টেক্সের টিচার, ভার্টেক্স ক্যাডেট কোচিংয়ের টিচার ইমন, ও আছে আমাদের এখানে। খুবই শান্তশিষ্ট ছেলেটা। সবাই আমরা আসছি এখানে, অনেক এনজয় চলতেছে আমাদের। সবাই দোয়া করবেন যেন সুন্দর করে ট্যুর শেষ করতে পারি। এখন দেখা যাক বোটটা কতটুকু সংস্কার করা হয়। হ্যাঁ, সাদি কাকু আছে, সাদি কাকু আছে, সাদি কাকু কষ্ট করতেছে। এই বৃষ্টির ভিতরে আমরা যাব সুন্দরবনে ইনশাল্লাহ। দেখা যাক, আপাতত এখান থেকে বাই জানাচ্ছি, পরে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।